ঠিক আছে? এবার 3 নম্বর, আপনাদের বাড়িতে যেই আসনগুলো আমি দেখলাম, সেই আসনগুলাতে কারো কারো বাড়িতে রাধা গোবিন্দ যেই আসনে রয়েছে বাবা, ওই আসনে শিবকে ঠাকুরকে বসিয়ে রেখেছে, ওই আসনে মা লক্ষ্মীকে বসিয়ে রেখেছেন, এবং ওই আসনে একই আসন, একটা আসন পাশে আবার বাবা লোকনাথকেও বসে রেখেছে, পাশে ভোলানাথকেও বসে রেখেছে। সেই জন্যে এটা করা যাবে না। এটা করা যাবে না কেন? যিনি prime minister, supreme personality of Godhead Lord Krishna, আর সেই মিনিস্টারের কাছে প্রাইম মিনিস্টারের আসনে বসিয়ে রেখেছেন গ্রাম্য চৌকিদারকে, যিনি এই জগতের পাহারাদার, যিনি জমিদারের বাড়ির চাকর, তাকে বসিয়ে রেখেছেন জমিদারের আসনে।